আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যারা কিনা আপনার বাড়ির ছাদের উপরে বা প্যারামিড ওয়ালের উপরে এই ধরনের সুন্দর মডেলের রেলিং লাগাতে চাচ্ছেন, আমাদের কারখানা অল ডিজাইনের মাধ্যমে আপনি আপনার বাসার বা ছাদের উপরে এই ধরনের রেলিং লাগাতে পারেন। দেখেন আমাদের কাজের কোয়ালিটি, ফিনিশিং, শাইনিং। আর এই ধরনের কাজের মধ্যে যদি আপনি ছোট ছোট যে মেইন পোস্টগুলো দিয়েছি, যেটা খুঁটি, আমরা একটু ডিজাইন করে উপরে মাথাটা চিকন করে 1 ইঞ্চি পাইপ লাগিয়ে দিয়েছি, এজন্য রেলিংটা অনেকটা সুন্দর দেখাচ্ছে। যারা সর্বোচ্চ চূড়া বা ছাদের মধ্যে এই ধরনের রেলিং লাগান, আপনার বাসার ছাদটি অনেক সুন্দর দেখাবে। আপনি চাইলে আমাদের মাধ্যমে এই ধরনের কাজ করাতে পারেন। আমরা শুধু এই ধরনের স্টেনলেস স্টিলের কাজ করি না, আমরা সমগ্র বাংলাদেশে বিল্ডিংয়ের A to Z gate, grill, দরজা, জানালা, থাই গ্লাস ইত্যাদি মালামাল ডেলিভারি করে আসছি। আপনিও চাইলে আমাদের মাধ্যমে করাতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।